ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজও আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়। প্রিয়ারে প্রিয়ারে প্রিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে। প্রিয়ারে প্রিয়ারে, কাঁদে হিয়ারে। প্রিয়ারে প্রিয়ারে, কাঁদে হিয়ারে। ভালোবাসা নয় কোনো অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত। ভালোবাসা নয় কোনো অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত। ঘর ছেড়ে দূরে এসে প্রেম যেন মাঝে পথে ফিরে আসে না। প্রিয়ারে প্রিয়ারে প্রিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে। প্রিয়ারে প্রিয়ারে, কাঁদে হিয়ারে। প্রিয়ারে প্রিয়ারে, কাঁদে হিয়ারে।
তো প্রথমেই ধন্যবাদ জানাবো ভারত যুব সংঘকে, একটা জোরদার হাততালি প্লিজ একসাথে। তো আমাদের the Symphony Squad আর আমি সুমন, আমাকে বারংবার আপনারা শালবাড়িতে অনেকবার দেখেছেন, তো আননোন ফেস নই আমি, পরিচিত সবারই। তো চলো আমরা এক এক করে, অনেক রিকোয়েস্ট আছে। আমি যখন বাড়ি থেকে বের হয়েছি তার আগেই আমার ফেসবুকে অনেক মেসেজ এসেছে যে দাদা এই গানটা গাইবে, এই গানটা গাইবে, এই গান। তো আমি সব রকম গান সবার মন রাখার চেষ্টা করব, কিন্তু তার আগে আমি।